যে কথা সে কথার ক্ষেত্রে আমাদের মামনি হওয়ার সুযোগ নাই শাসক দল তোমাদেরকে মামনি হতে হবে সর্বশেষ সেই ধারা আলহামদুলিল্লাহ দুই হাজার একুশ সাল থেকে আমরাও সেই ঝান্ডা সমুন্নত করেছি আমরা বলেছিলাম ভাস্কর্য মামক মূর্তি নিশুতে আমাদের কণ্ঠস্বর নিচু হবে না শাসক বর্গ তোমাদেরকেই তোমাদের মতামত পরিবর্তন করতে হবে

আমরা ছোট ছোট কিছু মানুষ যখন আল্লাহর দিনের ঝান্ডা নিয়ে ভুক্তান করে দাঁড়িয়ে গিয়েছি আল্লাহ আকরবুল আলমিন স্বৈরাচারী অত্যাচারী জালিম সাহির প্রথম ঘটিয়েছেন দিনের ঝান্ডা আমার আল্লাহ ভুলণ্ঠিত হতে দেন নাই চূড়ান্ত বিবেচনায় তাদেরকে পরাস্ত হতে হয়েছে আল্লাহ দিনের কথা সমুন্নত আছে মুসলমানদের জমিনে টেকনাফ থেকে তেতুলিয়া কোথাও কোন ভাস্কর্য মাথা উঁচু করে দাঁড়িয়ে নাই কোন মূর্তি স্থান পায় নাই ভবিষ্যতে বার্তা দিয়ে যায় আজ যে হোক কাল হোক মুসলমানদের জনপদে শাসন করতে হলে আল্লাহ দিনকে সমীহ করেই করতে হবে ইসলামকে সম্মান রক্ষা করেই করতে হবে আল্লাহ দিনের মর্যাদা রক্ষা করেই এদেশে শাসন করতে হবে

আমাদের ইস্যু গুলো আমরা বলেছিলাম মুসলমানদের রক্তে যাদের হাত রঞ্জিত এই ধরনের মুসলিম বিদ্বেষী নরঘাতক কোন রাষ্ট্রপ্রধানকে বাংলাদেশে সম্মান প্রদর্শন করা চলবে না আগামী দিনেও আমাদের একই কথা থাকবে বন্ধু দেশ বলেন শত্রু দেশ বলেন কোনো কিছু বুঝি না যে সকল রাষ্ট্রনায়করা যে সকল যে সকল রাষ্ট্রপ্রধানরা বিরীহ মুসলমানদেরকে খুন করবে হত্যাকাণ্ডে যারা জড়িত থাকবে তাদেরকে মুসলিম জনপদে সম্মান প্রদর্শন ধর্মপ্রাণ মুসলমানরা মানবে না ভাস্কর্য ইস্যুতে পরিষ্কার কথা আমাদের কোনো ব্যক্তি বিশেষের প্রতি আলাদা কোনো বিদ্বেষ না এটা শেখ মুজিবুর রহমান সাহেবের প্রতি আমাদের আলাদা বিদ্বেষের কোনো বিষয় নয় বিষয়টা ছিল হিন্দুরা তাদের উপাসনালয় তাদের মন্দিরে কি মূর্তি বানাবে সেটা তাদের বিষয় সেটা নিয়ে আমরা কোনো কথা বলবো না কিন্তু মুসলমানদের জনপদে ভাস্কর্য নামে কোন ব্যক্তি কোনো মানুষ কোনো জীবন্ত জিনিসের প্রতিমা বানানো মূর্তি বানানো এটা মুসলমানরা সহ্য করবে না পরিষ্কার বলি সেই মূর্তি শেখ মুজিবুর রহমান সাহেবের হোক অথবা জিয়াউর রহমান সাহেবের হোক এমনকি আমাদের বাপদাদাদেরও যদি হয়